প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমি ইমরান ইমতিয়াজ খান এই মুহূর্তে আপনাদের সাথে আছি। আপনারা দেখতে পাচ্ছেন Imran the stupid YouTube channel থেকে আজকের ব্লগ শুরু হয়ে গেছে ঈদের বেচাকেনা। আপনারা এই মুহূর্তে যেমনটা দেখতে পাচ্ছেন কি পরিমাণ ভিড় প্রতিটা দোকানের মধ্যে। আজকে আমি আপনাদেরকে এই মার্কেটের প্রতিটা দোকান ঘুরে দেখানোর চেষ্টা করব। তখন আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে ঈদের কেনাকাটার জন্য কি পরিমাণ ভিড় প্রতিটা দোকানের মধ্যে। আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করছি এবং সামনের দিকে যাওয়ার চেষ্টা করছি, কিন্তু কি পরিমাণ মানুষ সেজন্য আমি সামনের দিকে কোনোভাবে এগাতে পারছি না। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদেরকে একটা কথা বলে রাখছি, বাংলাদেশের প্রতি বছর রমজান ঈদে প্রচুর ভিড় হয়। বাংলাদেশের যত মার্কেট আছে সব মার্কেটের মধ্যে প্রচুর ভিড় লক্ষ্য করি, কিন্তু অন্যান্য বছরের তুলনায় এবছর অনেক কাস্টমার, এমনটাই বলছেন একজন দোকানদার। প্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ ভিড়। আরেকটা কথা আপনাদেরকে একটু বলে রাখতে চাই, সেটা হচ্ছে এই মার্কেটের মধ্যে নিরানব্বই শতাংশ মানুষ হচ্ছে মহিলা। এখন আমার কাছে যেটা মনে হচ্ছে ঈদ মানেই হচ্ছে মহিলাদের শপিং, কিন্তু আরেকটা কথা হচ্ছে বাংলাদেশের মধ্যে ইনকাম করে সব থেকে বেশি হচ্ছে পুরুষরা, কিন্তু এই ঈদের সময় পুরুষদেরকে মার্কেটে দেখা যায় না, পুরুষদেরকে শপিং করতে দেখা যায় না, শুধু মহিলাদেরকে শপিং করতে দেখা যায়। তার মানে হচ্ছে বাংলাদেশে ঈদ মানেই হচ্ছে মহিলাদের শপিং। আমার কাছে এখন এমনটাই মনে হচ্ছে। আপনাদেরকে ঘুরে ঘুরে সবগুলো দোকান দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটা দোকানের মধ্যে কি পরিমাণ ভিড়। প্রতিটা দোকানদার কাস্টমার হ্যান্ডেল করতে করতে একেবারে ক্লান্ত হয়ে যাচ্ছে, আমার কাছে এটাই মনে হচ্ছে।